চাপাইনবয়াবগঞ্জে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেলে চাপাইনবাবগঞ্জ পৌর পার্কে জেলা জামায়াতের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুজার গিফারি, নায়েবে আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোখলেছুর রহমান, সহ সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান, পৌর জামায়াতের আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা জামায়াতের আমির হাফেজ আব্দুল আলিম এবং ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি আব্দুল আজিজ। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতন ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তারা পুনর্ব্যক্ত করেন। বক্তারা আরও অভিযোগ তোলেন যে দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এবং জুলাই বিপ্লবকে নস্যাৎ করার দেশি বিদেশি অপচেষ্টা চলছে। তারা বলেন, জনগণকে সঙ্গে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে সঠিক পথে এগিয়ে নেওয়া হবে। পরে বিক্ষোভ মিছিলটি বড় ইন্দারা মোড় থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শান্তি মোড়ে এসে শান্তিপূর্ণভাবে শেষ হয়।